Hello everyone, welcome back to my channel Riya's home kitchen. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভীষণ ভালো আছি। আজ আমি চলে এসেছি আপনাদের সাথে আরেকটি মিষ্টির রেসিপি শেয়ার করতে, আর এটা হলো দুধ চমচমের রেসিপি। দুধ চমচমটা আমি বাড়িতে খুব সহজে বানিয়ে ফেলবো, সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি দুধ চমচম বানানোর জন্য নিয়ে নিয়েছি ছানা। বাড়িতে যে দুধ ছিল সেই দুধেই আমি ভিনিগার দিয়ে ছানা বানিয়ে নিয়েছি। বানিয়ে আমি একদম জল ছাড়িয়ে নিয়েছি। জল ছাড়িয়ে নিয়ে ছানাটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম। এবার ছানাটার মধ্যে দিয়ে দিলাম আমি এক চামচ মতো ময়দা, আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এবার আমি ময়দার সঙ্গে ছানাটাকে খুব ভালোভাবে মেশাবো। এর আগে আমি বানিয়েছিলাম ছানার পায়েসের রেসিপি, মানে যেটা রস রসমালাই হয় সেই রেসিপিটা বানিয়েছিলাম। তো সেটাতে আমি পনির দিয়ে বানিয়েছিলাম। আজকে আমি বানিয়ে বানাচ্ছি রেসিপিটা ছানা দিয়ে। মিষ্টি তো ছানা দিয়েই হয়, তো পনিরটাও যেহেতু ছানা, তো পনির দিয়েও বানানো যায়। তো রসমালাইটা আমি পনির দিয়ে বানিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম, আজকে আমি ছানা দিয়ে বানিয়ে দেখাচ্ছি। প্রসেসটা একদমই একই। আমি ছানাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। আমি ময়দার সঙ্গে ছানাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে এরপর আমি অল্প অল্প করে ছানা নিয়ে দুধ চমচমের মতো করে শেপ করে আমি বানিয়ে নেব মিষ্টিগুলোকে, সেই শেপে আমি বানিয়ে নেব। তো দুধ চমচম একটু লম্বা ধরনের হয়, চাইলে আপনারা গোলও বানাতে পারেন, আপনাদের শেপ মানে যেরকম পছন্দ সেরকম হিসাব হিসাব মতো আপনারা বানাতে পারেন। আমি এখানে লম্বা লম্বাভাবেই মানে যেভাবে দুধ চমচম আমাদের এখানে পাওয়া যায় দোকানে সেই রকম সেই শেপে বানিয়ে নিলাম। তো এই যে দেখুন প্রত্যেকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি খুব কম পরিমাণ ছানা দিয়ে কিন্তু এই এতগুলো মিষ্টি বানাবো। তো আপনারা পরিমাণ মতো হিসাব মতো আপনারা নিয়ে নেবেন, আর ছানাটার হিসাব মতো কিন্তু ময়দাটা নেবেন। ময়দা কিন্তু বেশি পরিমাণে দেওয়ার দরকার নেই, ময়দা বেশি দিলে কিন্তু মিষ্টিটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি রস বানানোর জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় কাপের দুই কাপ মতো জল, সরি দুই কাপ না আড়াই কাপ মতো জল দিচ্ছি। আর রসগোল্লা বলুন বা দুধ মানে রসগোল্লা টাইপের যে মিষ্টিগুলো হয় সেগুলো বানানোর জন্য কিন্তু রসটা পাতলাই হতে হয়। তো সেই জন্য হচ্ছে আমি পাতলা করে রসটা করব। আমি আড়াই কাপ মতো সরি দুই কাপ মতো জল নিয়েছি, আর একটা ছোটো কাপের এক কাপ মতো আমি হচ্ছে চিনি নিয়ে নিয়েছি। এবার রসটা হচ্ছে ফুটে যাওয়ার পর খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর আমি এইভাবে মিষ্টিগুলোকে এর মধ্যে দিয়ে দিব। রসটা পাতলা হলে কিন্তু মিষ্টির ভেতরে রসটা ঢুকবে আর মিষ্টিটাও নরম হবে, আর রসটা ঘন হয়ে গেলে কিন্তু মিষ্টিটাও শক্ত হয়ে যাবে। তো সেই জন্য রসটা মানে রসগোল্লা বানানোর ক্ষেত্রে রসটাকে পাতলা রাখতে হবে। যেরকম আমি জিলাপির ক্ষেত্রে দেখেছিলাম জিলাপির ক্ষেত্রে রসটা ঘন রাখতে হয়, সেরকমই রসগোল্লার মতো বা রসগোল্লা টাইপের কিছু বানাতে গেলে কিন্তু রসটাকে এরকম পাতলা করতে হবে। তো আমি এবার গ্যাসটাকে আস্তে করে দিলাম, মিডিয়ামে দিয়ে দিয়েছি গ্যাসটাকে। এবার ওটা ফুটতে থাকুক। আর এদিকে আমি আলাদা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি দুধ। এক প্যাকেট দুধ নিয়েছি আমি, যেটা মাদার ডেয়ারির দুধ পাওয়া যায় সেই দুধটাই আমি এক প্যাকেট নিয়ে নিয়েছি। আর দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিলে একটা সুন্দর স্মেল বেরোয়, তো সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা।
দেওয়ার পর আমি দুধটাকে খুব ভালো মতো ফুটিয়ে নিব। আর দুধটাকে একটু ঘন করার জন্য, দুধ চমচমের যে রসটা হয় সেই রসটা বানানোর জন্য একটু ঘন হয়, তো সেটাকে আমি ঘন করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম এক প্যাকেট মতো মিল্ক পাউডার। দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে নিব। নেড়ে নিয়ে আমি দুধটাকে খুব ভালোভাবে শুকিয়ে নেব। দুধটাকে একদম ক্ষীর টাইপের জাল দেবো, যাতে হচ্ছে মানে দুধটা ঘন হয় আর খেতেও স্বাদ হয়। দুধটা দেখুন আমার অনেকটা কিন্তু শুকিয়ে গেছে, জাল করে করে আমি অনেকটা শুকিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে থেকে তেজপাতাগুলো সরিয়ে নেব। আপনারা চাইলে তেজপাতাটা রাখতেও পারেন, আমি এখান থেকে সরিয়ে নিচ্ছি কারণ আমার ছেলে আবার তেজপাতা পছন্দ করে না, তো সেই জন্য আমি তেজপাতাটা সরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে রেখেও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর এদিকে দেখুন প্রায় কুড়ি মিনিট পর আমার মিষ্টিগুলো কিন্তু রেডি হয়ে গেছে, একদম নরম তুলতুলে দুধ চমচম আমার রেডি। তো দুধ চমচম এখন বলবো না, এখন হচ্ছে রসগোল্লাই বলবো, মিষ্টি বলবো। তো মিষ্টিটা রেডি হয়ে গেছে। এরপর আমি দুধ চমচম দুধের মধ্যে যখন দিব তখন এটা হয়ে যাবে দুধ চমচম। দেখতেই পাচ্ছেন একদম নরম সফট সফট মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার আপনারা চাইলে পরে কিন্তু মিষ্টিটার রস ছাড়িয়ে তারপর দুধের মধ্যে দিতে পারেন বা রস শুদ্ধ দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি তেজপাতাগুলোকে এখান থেকে আলাদা করে তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপর মিষ্টিগুলোকে আমি দুধের মধ্যে দিয়ে কিছুক্ষণের মতো ফুটিয়ে নেব। একে একে আমি সবকটা মিষ্টি দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ফুটতে দিয়ে দেবো। আপনারা চাইলে দুধটাকে আরও একটু বেশিক্ষণ শুকিয়ে নিয়ে একদম খিরখির করে নিয়ে তারপরেও মিষ্টিটাকে দিয়ে মিষ্টিটা ফুটিয়ে নিতে পারেন। কিন্তু আমি একটু বেশি করে দুধ রেখেছি এই জন্য যে দুধের রসটা মিষ্টির মধ্যে ঢুকবে, তো সেই জন্য হচ্ছে আমি দুধটা রেখেছি। পরে ধীরে ধীরে ঘন হয়ে যাবে, মানে রসটা কমে যাবে যেহেতু মিষ্টির মধ্যে রসটা ঢুকবে, তো সেই জন্য হচ্ছে আমি একটু বেশি করে দুধ রেখেছি। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে একটু দুধটাকে খিরখির করে জাল দিয়ে তারপরে মিষ্টিগুলো দিতে পারেন। তো এই যে দেখুন দুধটা খুব ভালো মতো আমার জাল হয়ে গেছে আর আমার দুধ চমচমগুলো কিন্তু রেডি হয়ে গেছে। দুধ মিষ্টির মধ্যে পুরোপুরি দুধগুলো ঢুকে গেছে, রস একদম পুরোপুরি ঢুকে গিয়ে একদম পুরো রেডি হয়ে গেছে। আর চারিদিক দিয়েও দেখুন ক্ষীর ক্ষীর টাইপের পুরো মানে চাছি যেটা হয় সেটাও হয়ে গেছে। তো এটা কিন্তু খেতে আলাদা রকমের স্বাদ হয়। তো এই যে দেখুন একদম পুরোপুরি রেডি হয়ে গেছে, মিষ্টিগুলো নরমই আছে, শক্ত হয়ে যায়নি। তো এই ছিল আজকে আমার রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমার চ্যানেলটি নতুন, তো আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করে আমাকে জানান যে রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে, তাহলে আমি একটু উৎসাহ পাবো। আর সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটি বড় হবে, আমি আরও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বাড়িতে ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের রেসিপিটি কেমন লেগেছে। আর কমেন্টে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে জানাবেন আমাকে, আমি চেষ্টা করবো সেটাকে সংশোধন করে নেওয়ার। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন।